নবজাতক শিশুর জন্য অর্থ সম্পূর্ণ একটি সুন্দর নাম রাখা খুবই জরুরি তাই আজকের ভিডিওতে সুমি নামের অর্থ কি এটি কি ইসলামিক নাম এই নামটি রাখা যাবে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব তাহলে চলুন তাড়াতাড়ি জেনে আসা যাক সুমি নামের বিস্তারিত সকল তথ্য আর আপনারা যদি কোনো নামের অর্থ জানতে চান তাহলে কমেন্ট করে রাখতে পারেন আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব রাসুল সাল্লাহ আলহাম বলেছেন কেয়ামতের দিন সবচেয়ে অপছন্দনীয় হবে ওই ব্যক্তির নাম যে মালিকুল আমলাক নাম ধারণ করেছে সুমি নামের ইংরেজি বানান ইংরেজিতে সুমি নামের বানান হল এস এইচ ইউ এম আই সুমি শব্দ দিয়ে বেশ কিছু নাম সুমি জাহান সুমি নৌসীন সুমি আক্তার সুইটি সুমি সুলতানা সুমি নামের অর্থ কী মূলত সুমিনামটি উচ্চারণে সাবলীল হওয়ার কারণে অধিকাংশ মানুষই নামটিকে পছন্দ করে থাকেন সুমি নামের অর্থ হচ্ছে সুমি নামটি কোন ভাষার শব্দ সুমিনামটি হলো আরবি ভাষার একটি শব্দ সুমিনামটি কি ইসলামিক নাম হ্যাঁ অবশ্যই নামটি একটি ইসলামিক নাম উৎপত্তিগতভাবে সুমিনামটি পার্সি ভাষার শব্দ হলেও সুমিনামটি একটি ইসলামিক নাম অর্থাৎ যে কোনো মেয়ে বাচ্চার জন্য সুমি নামটি আপনারা রাখতে পারেন ইসলামী দৃষ্টিকোণ থেকে সুমি নামটি রাখার ব্যাপারে কোনো প্রকার বাধা নিষেধ নেই প্রিয় দর্শক আমাদের চ্যানেলে অসংখ্য সুন্দর সুন্দর ইসলামিক নামের ভিডিও দেওয়া আছে যেগুলো আপনার সন্তানের জন্য নাম রাখার ক্ষেত্রে খুবই উপকার করবে তাই আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটি ঘুরে আসার জন্য আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করতে বলবেন না